একুল কুল দুই কুল গেল, আমার লইলি না খবর। তোরে ভালোবাসায় আমি হইয়াছি নিথর। একুল কুল দুই কুল গেল, আমার লইলি না খবর। তোরে ভালোবাসায় আমি হইয়াছি নিথর। ও বন্দে রে, এত পাষাণ হইলি কেমনে? ও বন্দে রে, এত পাষাণ হইলি কেমনে?
ভাই, পৃথিবীতে এমন লোকও আছে, কি দেমাগ দেখলি!
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাজকর্ম তো কিছু করার নেই, আর কিছু করেও না।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু চলে এসছে আমাদের ম্যাডামকে রাগাতে। এই এক বছরে না কিচ্ছু বদলায়নি। আরে আমি তো ভেবেছিলাম যে এর সাথে ম্যাডামের আর কোনো সম্পর্কই নেই, কিন্তু না, এখন যা দেখছি উল্টে ম্যাডামের মাথায় উঠে নাচছে।
আমার মাঝে মাঝে মনে হয় এদের দুজনের বিয়ে কিভাবে হলো। আর বিয়ে তো অনেক পরের কথা, দু বছর হয়ে গেল এদের এখনো ডিভোর্স হলো না। হ্যাঁ, আমার তো ভাবলে কিরকম অবাক লাগছে।
যা বলেছিস।
Madam madam madam.
দুঃখ আমার সাথী হইল সারা জনম ভর, কিসের লাগি করলি আমায় সব চাইয়া পর। আর কতকাল
আমি তো তোমার সবচেয়ে প্রিয় মেয়ে ছিলাম বাবা, তাই তাই আমি সবসময় ভেবেছি যে তুমি আমার জন্য যাকে সিলেক্ট করবে সে সব থেকে শ্রেষ্ঠ হবে। তাই আমি নিজে থেকে কখনো কোনো রিলেশনশিপে যাইনি, আর আর তোমার কাছে বিয়ের কোনো শর্তও রাখিনি। কিন্তু কিন্তু তুমি না আমার সাথে কি করলে? এই গাধাটার সাথে আমাকে বিয়ে দিলে, আমার আমার জীবনটা নষ্ট হয়ে গেল, শেষ হয়ে গেল। আমি যদি একটু জানতাম যে ও ও কিছু করে না, ঘর জামাই হয়ে থাকবে, এসব কাজকর্ম করে, তাহলে আমি কোনোদিনই বিয়েতে রাজি হতাম না বাবা, কোনোদিন না, কোনোদিন। আমি তো আমি তো সবসময় ভাবতাম যে বাবা মারা তাদের সন্তানের ভালো চায়, কল্যাণ চায়, তাদের জন্য চিন্তা করে। কিন্তু কিন্তু বাবা তুমি আমার জন্য একটু চিন্তা করোনি। তুমি শুধু তোমার শেষ কর্তব্যটুকু করতে চেয়েছিলে, শেষ ইচ্ছাটুকু রাখতে চেয়েছিলে, ব্যাস পালন করা হয়ে গেছে। আর আমাদের তুমি ছেড়ে চলে গেলে, তুমি আমাকে ছেড়ে।